এই নবান্ন অভিযানে কেউ থাকলে ট্রেন থেকে নামিয়ে দে। এই নবান্ন অভিযানে কেউ থাকলে ট্রেন থেকে নামিয়ে দে।
নবান্ন অভিযানে কেউ থাকলে ট্রেন থেকে নামিয়ে দে, আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তীর মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছে। উল্লেখ্য, আজ সাতাশে আগস্ট নবান্ন ঘেরা অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। আরজিকর কাণ্ডে যখন উত্তাল গোটা রাজ্য, তখন ছাত্র সমাজ নবান্ন ঘেরা অভিযানের ডাক দিয়েছে। অরাজনৈতিক ব্যানারে এই আন্দোলন হলেও পরোক্ষভাবে বিজেপি সহ বিভিন্ন দল তাদের আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। ভিডিওতে যে ছবি দেখা যাচ্ছে সেটা নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনের। সেখানে সৌরভ চক্রবর্তীকে বলতে শোনা যায়, যারা নবান্ন অভিযানে যাচ্ছে তাদের ট্রেন থেকে নামিয়ে দাও। যদিও এ বিষয়ে সৌরভ চক্রবর্তীকে ফোন করা হলেও তিনি এ প্রসঙ্গে কিছু বলতে নারাজ। নবান্ন অভিযানের পরদিন অর্থাৎ আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, যে উদ্দেশ্যে আলিপুরদুয়ার থেকে বহু নেতাকর্মীরা রওনা দিয়েছেন, তাদেরকে ট্রেনে উঠিয়ে দিতে এসেছিলেন সৌরভবাবু, কিন্তু স্টেশনে এসে তার এই মন্তব্য ঘিরে শোরগোল তৈরি হয়েছে। অন্যদিকে এরকম মন্তব্যকে তীব্র কটাক্ষ করেন আলিপুরদুয়ারের নবনির্বাচিত বিজেপির সাংসদ মনোজ টিগ্গা এবং আলিপুরদুয়ার জেলা কংগ্রেস সভাপতি শান্তনু দেবনাথ। এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
এই নবান্ন অভিযানে কেউ থাকলে ট্রেন থেকে নামিয়ে দে।
দেখুন, যারা বলছে যে রাজনীতিক তারাই রাজনীতি করছে। যেভাবে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে, সেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের লোকেরা ব্যথিত আছে যে ঘটনাটা ঘটেছে। তার প্রতিবাদে ছাত্র সমাজ সেখানে যাচ্ছে, তাদেরকে মানে নামিয়ে দেওয়া বলা, তাহলে গণতন্ত্র কোন পর্যায়ে পৌঁছে গেছে? তার তাতে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কি ধরনের মানে রাজনীতিক মানে কি ধরনের সংস্কৃতি আমদানি করেছে, ঠিক আছে।
হুম।
তাদের তারাই মিছিল করছে যে আমাদেরকে বিচার চাই, যারা বিচার চাওয়ার জন্য মিছিল করছে তাদেরকে আবার ট্রেন থেকে নামিয়ে দেওয়ার আহ কথা বলছে। তার মানে বোঝা যাচ্ছে এটা নিকৃষ্ট মানের রাজনীতিক বর্তমান শাসক দল তৃণমূল করছে পশ্চিমবঙ্গে।
মানে সেটা কি কি বিজেপি সমর্থন জানাচ্ছে? মানে এখান থেকে কত লোক গেছে কি মনে করছেন?
দেখুন, এটা তো ছাত্র সমাজের ডাকে, সেখানে তো সবাই, এটা তো নন পলিটিক্যালি হচ্ছে, ঠিক আছে, সেখানে তো সবাই যাচ্ছে।
হুম, হ্যাঁ।
আপনারা দেখেছেন যে যখন চৌদ্দ তারিখ রাত্রে মহিলারা বের হয়েছিল, সেখানে তো কোনো পলিটিক্যাল দল ডাকেনি, স্বেচ্ছায় সকলে বের হয়েছে।
হুম।
যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদে সকলে বের হয়েছে।
হুম। হুম।
সেখানে তো টিএমসি, এখানে তো বিজেপি বা বলে তো কিছু না, টোটাল ছাত্র সমাজ, যারা ছাত্র ছাত্রী আছে তাদের আহ্বানে ছাত্র ছাত্রীরা সেখানে যাচ্ছে।
হুম।
বর্তমানে রাজ্য সরকার সম্পূর্ণভাবে বিভ্রান্ত এবং অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে সব রকমভাবে, যেটা আমাদের কাছে লজ্জার। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু একা আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক নয়, সর্বত্রই পুরো বাংলাতেই তৃণমূলের নেতা নেত্রীরা এইসব আবোল তাবোল বলে বেড়াচ্ছেন।
হুম।
দাদা, এই যে ছাত্র সমাজের আজকে যে নবান্ন ঘেরাও, এটাকে আপনি সমর্থন করেন?
তো দেখুন, এটা নিয়ে অনেক মানুষ বিভ্রান্ত রয়েছে, কে বা কারা ডাক দিয়েছে। অনেকে দেখছি বলছে বিজেপি ডাক দিয়েছে, অনেকে আবার অন্য রাজনৈতিক দলের কথা বলছে। সুতরাং যে যার রাজনৈতিক ইস্যু নিয়ে লড়াই করতে পারে, কিন্তু আমাদের বাংলায় যে পরিস্থিতি হয়েছে, একটা স্টুডেন্টকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে রেপ করা হয়েছে এবং এখনো পর্যন্ত সেই তদন্ত কোনো দিক কোনো দিকেই এগোয়নি, সেই জায়গায় থমকে রয়েছে। তো সুতরাং রাজনৈতিক কর্মসূচি যে কেউ ডাকতে পারে, সেটা তার তার দলের ব্যাপার, কিন্তু ইস্যুটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি।
প্রাক্তন বিধায়ক যে যারা নবান্ন ঘেরাও অভিযানে যাচ্ছেন তাদের ট্রেন থেকে নামিয়ে দেওয়ার কথা, এইটাকে কিভাবে দেখেন?
না না, এটা ন্যাক্কারজনক ঘটনা। যে যার রাজনৈতিক কর্মসূচি করবে সেটাকে এইভাবে প্রশাসনের মাধ্যমে আটকানো, প্রশাসনকে দিয়ে তাদেরকে হ্যাকেল করা, এবং আমাদের আমাদের ক্ষেত্রেও অনেক অনেক হয়েছে। আমাদের জানেন যে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে আঠাশে অগস্ট, তো সেখানে সেই সেই দিক থেকে আমাদের জেলা থেকেও আমাদের ছেলেমেয়েরা ওখানে সেই প্রতিষ্ঠা দিবসে দিবসে যোগদান করতে যাবে, কিন্তু প্রশাসনিক বিভিন্ন মাধ্যম থেকে তাদের কাছে হুমকি দেওয়া হয়েছে যে কোনো রকমভাবে কলকাতায় যেন না যাওয়া হয়, না হলে তাদেরকে মিথ্যে কেস, মিথ্যে মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে, হ্যাকেল করা হবে। এরকমভাবে সর্বত্র চলছে। সেটা শুধু এই ছাত্রছাত্রীদের ক্ষেত্রে নয়, পুরো বাংলাতে তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে, যারা প্রতিবাদের কণ্ঠ, তাদেরকে কণ্ঠরোধ করার সব রকম চেষ্টা এই সরকার করছে।